আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বর্তমান পরিস্থিতি বিবেচনা করে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। তো যারা কুয়েত অবস্থান করতেছেন, নতুন নিয়ে আসতে চাচ্ছেন আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজনকে, তাদের জন্য, এবং দেশে থেকে যারা নতুন ভিসাতে আসতে চাচ্ছেন, প্রতিনিয়ত ভিসার জন্য অ্যাপ্লাই করে যাচ্ছেন এবং এখনও চিন্তা ভাবনা করতেছেন যে কুয়েত যাব, একদম তাদের জন্য ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট দেখা অত্যন্ত জরুরি। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট যদি আপনি দেখেন কিছু না কিছু উপকার হবে, কারণ এখন এই এখন যে ভিডিওটা আমি ধারণ করতেছি এত গুরুত্বপূর্ণ কিছু নিউজ আছে এবং এই ভিডিওটা দেখে যদি আপনি কুয়েতে আসতে পারেন, ভিসা বাছাই করতে পারেন, তাহলে অবশ্যই আপনি হান্ড্রেড পারসেন্ট সফল হবেন, এটা আপনাদেরকে আমি নিশ্চয়তা দিচ্ছি। কারণ এত গুরুত্বপূর্ণ ভিডিওটা বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে একদম হান্ড্রেড পারসেন্ট ভিসা দেখিয়ে প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলবো। বর্তমান অবস্থায় কুয়েতে যে ভিসাগুলো বের হচ্ছে তার ভিতর সর্বোচ্চ ভিসাগুলো আমি আপনাদেরকে দেখাবো, যে ভিসাগুলোই আসলে আপনি এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং কোন কাজে আসলে আপনি এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন বর্তমান অবস্থায় কুয়েতে এবং নিরাপদভাবে, কোনো প্রকার বাইরে কাজ করতে হবে না, কোনো প্রকার রিস্কে যেতে হবে না। যতই কুয়েতে অভিযান চলুক, যতই আইন কড়াকড়ি করুক, আপনি এই ভিসাগুলোতে যদি আসতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট একদম রিল্যাক্সে আপনি এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেই ভিসাগুলো নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি এবং সেই কাজ নিয়ে আপনাদের মাঝে কথা বলতে যাচ্ছি। এই ভিডিওটি অবশ্যই আপনারা প্রতিটা পয়েন্ট গুরুত্ব সহকারে দেখবেন এবং মনে রাখবেন। সো চলুন ভিডিওটির মূল পয়েন্টে এবার কথা বলা যাক। এর আগে আপনাদের মাঝে দুটি কথা গুরুত্বপূর্ণ, সেটা হলো অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, লাইক দিতে ভুল করবেন না। আর আপনারা অবশ্যই যারা নতুন এসেছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ করে ভিডিও প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। আপনারা সাপোর্ট করলে আরও কাজ করার স্পৃহা বেড়ে যাবে এবং আপনাদের জন্য আরও ভালো কাজ করতে পারবো ইনশাল্লাহ। সো চলুন ভিডিওটি নিয়ে কথা বলা যাক। প্রথমে বলি, কুয়েতের বর্তমান অবস্থায় আপনারা যে কাজগুলোতে আসলে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন, পয়েন্ট বাই পয়েন্ট মনে রাখার চেষ্টা করবেন। এক নাম্বার পয়েন্ট, ইলেকট্রিশিয়ান। আপনি যদি ইলেকট্রিশিয়ান আসতে চান তাহলে কিন্তু সর্বনিম্ন এক থেকে দেড় লাখ টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো দুই নাম্বার পয়েন্ট, আপনারা যদি মেকানিক্যাল আসতে পারেন, মেকানিক্যাল বলতে গাড়ির কাছ থেকে শুরু করে যে কোনো কোম্পানির যে মেকানিক সাইট আছে সেই কাজগুলোতে যদি আসতে পারেন তাহলে কিন্তু এক থেকে দেড় লাখ টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন। তিন নাম্বার পয়েন্ট, এসি, রেফ্রিজারেটর এবং ফ্রিজ, এইগুলোর যারা কাজ জানেন, ভালো যারা কাজ জানেন, তারা কিন্তু এই ভিসাগুলোতে আসলে এক থেকে দেড় লাখ টাকা খুব সহজে ইনকাম করতে পারবেন, মানে কঠিনই হবে না, আপনি খুব সহজে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন।
ড্রাইভিং ভিসাতে আপনারা যদি ভালো মানে ড্রাইভিং ভিসা পান কোম্পানি, তাহলে কিন্তু আপনাদের বেতন ক্যাটাগরি অত্যন্ত ভালো হবে এবং হাই হবে। আমি যে প্রতিটা পয়েন্ট বলতেছি এগুলো কিন্তু প্রমাণ সহকারে ভিসা দেখিয়ে কথা বলবো। আগে শুধু আপনাদের পয়েন্টগুলো বলে দিচ্ছি, অবশ্যই ধৈর্য ধরে এই জন্য দেখতে থাকুন। পাঁচ নাম্বার পয়েন্ট, কম্পিউটার অপারেটিং। যারা কম্পিউটারে ভালো কাজ জানেন, ভালো টাইপিং জানেন, মোটামুটি এক্সেলের কাজ জানেন, আরও মোটামুটি অফিসের যাদের অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এখানে এক থেকে দেড় লাখ টাকা স্যালারির ভিসা পেয়ে যাবেন খুব সহজে। কিন্তু ভিসা খুব সহজে পাবেন না, কিন্তু এখানে আসতে পারলে খুব সহজে এক থেকে দেড় লাখ টাকা পেয়ে যাবেন। কিন্তু ভিসা পাওয়া কিন্তু খুবই কঠিন হবে এই ক্যাটাগরিতে আপাতত। ছয় নম্বর পয়েন্ট হইতেছে ট্রেইলারিং। ভালো যারা ট্রেইলারিং করতে পারেন, পাঞ্জাবি থেকে শুরু করে প্যান্ট, শার্ট, কোট, এইগুলোর যারা ভালো কাজ জানেন, এইগুলোর উপর যদি আপনি ভিসা পান এবং দক্ষ অপারেটর হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন কুয়েতে অবস্থান করে বৈধভাবে। সাত নম্বরে IT section. IT সেকশনে যারা ভালো কাজ জানেন তারা কিন্তু এক থেকে দেড় লাখ না, দুই থেকে আড়াই লাখ টাকাও ইনকাম করতে পারবেন কুয়েতে অবস্থান করে কিছুদিন গেলে। কারণ IT সেক্টরে কিন্তু কুয়েতের বেতন অনেক হাই, কিন্তু ভিসা পাওয়াটা খুব কঠিন। যদি কুয়েতে অবস্থান করতে পারেন, শিক্ষিত যদি পার্সন হয়ে থাকেন, IT ভালো কাজ জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু কুয়েতে আহালি ভিসাতে আসলে আপনি ট্রান্সফার হয়ে পরবর্তীতে IT সেকশনে যেতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। আট নম্বরে হোটেল ভিসাতে। হোটেলে যে অবশ্যই লেবার ভিসা না, ক্লিনার ভিসা না, হোটেলে যে রান্না করে শেফ, আপনি যদি ভালো রান্না করতে পারেন, ভালো রান্নার কুকার যদি ভালো জানেন, তাহলে কিন্তু আপনি এখানে ভালো স্যালারি পাবেন। তাহলে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করা আপনার জন্য তেমন একটা কঠিন হবে না, স্যালারি আপনি এই পরিমাণ পেয়ে যাবেন। নয় নম্বর পয়েন্ট ওয়েল্ডিং। আপনি যদি ভালো ওয়েল্ডিংয়ের কাজ জানেন তাহলে কিন্তু এখানে দুইশো থেকে আড়াইশো কেজি স্যালারি হবে প্রথম অবস্থায়, স্টার্টিং অবস্থায়। আপনি ওভার টাইম দিয়ে কিন্তু এক থেকে দেড় লাখের কাছাকাছি চলে যাবে বেতন। সো আপনি যদি ওয়েল্ডিংয়ে ভালো কাজ জানেন তাহলে কিন্তু ওয়েল্ডিংয়ের ভিসা এখান থেকে নিতে পারেন। দশ নম্বর পরের পয়েন্ট নার্সিং ডিপ্লোমা। যদি আপনি কুয়েতে নার্সিং ডিপ্লোমা করে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি দুইশো কেডির উপরে হয়ে যাবে। আট ঘন্টায় আপনি যদি ওভার টাইম করেন সেক্ষেত্রে কিন্তু তিনশো কেডি আপ পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি প্রায় এক থেকে দেড় লাখ টাকার উপরে চলে যাচ্ছে। সো এই দশটি পয়েন্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদের মাঝে কথা বললাম। এর বাইরেও কিন্তু অনেক পয়েন্ট আছে, অনেক বিষয় আছে, অনেক কাজ আছে যেগুলোতেও আপনারা লাখ টাকার উপরে স্যালারি কুয়েতে পেয়ে যাবেন। সো এখন প্রমাণ সহকারে আপনাদের মাঝে ভিসা দেখিয়ে কিছু কথা বলি, যে বর্তমান অবস্থায় যে ভিসাগুলো বের হচ্ছে তার ভিতরে সর্বোচ্চ স্যালারিধারী যে ভিসাগুলো পাচ্ছে মানুষ সেই বিষয়গুলো নিয়ে কথা বলি এবং কোন কাজের উপর পাচ্ছে এইগুলো নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি একদম প্রমাণ সহকারে। প্রথমে এক নাম্বার আপনারা যে এখন শন পেপারটি দেখতে পাচ্ছেন, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে যে স্যালারি আছে, আপনারা দেখেন একদম নিচের দিকে বাম সাইডে কর্নারে একদম দুইশো কেডি স্যালারি আছে, আট ঘন্টায় দেওয়া আছে। এটা একটি ইলেকট্রিক্যালের ভিসা বের হয়েছে, ইলেকট্রিশিয়ান হিসাবে বা ইলেকট্রিশিয়ান সহকারী হিসেবে এই ভিসাটি পেয়েছেন এক ভাই বাংলাদেশ থেকে। তো কিছুদিন আগে ভিসা পেয়েছেন, খুব একটা বেশি দিন আগে না। দেখেন ওই যে তেইশ তারিখ লেখা আছে, তেইশ এক দুই হাজার চব্বিশ, এই তারিখে ভিসা প্রুফ হয়েছে, তার মানে এক সপ্তাহ পরে উনি হাতে পেয়েছেন। তো বর্তমান অবস্থায় কিন্তু ইলেকট্রিশিয়ানের উপর ভিসা বের হচ্ছে, অনেক জায়গা থেকে বের হচ্ছে বের হচ্ছে এই কোম্পানি থেকে বের হচ্ছে এবং জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি থেকেও মাঝে মাঝে বের হচ্ছে, আরও অনেক কোম্পানি থেকে বের হচ্ছে। আপনারা যদি ইলেকট্রিশিয়ান ভিসাতে আসতে পারেন তাহলে কিন্তু এখানে দুইশো কেডি স্যালারি আছে। আপনাদেরকে বর্তমান হিসাব আমি দেখিয়ে দিচ্ছি। বর্তমান কুয়েতে একদিনের সমান আছে চারশো টাকা বাংলাদেশি। আপনারা যদি দুইশো টাকাকে বা দুইশো দিনারকে যদি চারশো দিয়ে গুণন করেন তাহলে কিন্তু আশি হাজার টাকা এসে যাবে। আশি হাজার টাকা কিন্তু ওনার বেসিক স্যালারি, মানে আট ঘন্টা ডিউটি করে কিন্তু উনি আশি হাজার টাকা পাবেন। এর সাথে যদি আপনি ওনার চার ঘন্টা ওভারটাইম যোগ করেন আরও একশো টাকা যোগ হবে বা একশো দিনার যোগ হবে, তখন ওনার স্যালারি হবে তিনশো দিনার। তখন আপনি যদি উনি স্যালারি পাবেন এক লাখ বিশ হাজার টাকা। আপনারা দেখলেন ওনার স্টার্টিং অবস্থায় উনি আট ঘন্টায় পাবেন আশি হাজার টাকা এবং ওভারটাইম যদি ওনার হয়ে যায়, ওভারটাইম সাধারণত থাকে, আপনারা সে পাবে হলো একশো বিশ সরি এক লাখ বিশ হাজার টাকা। সো আপনারা বুঝতে পারলেন যে বর্তমান পরিস্থিতি একদম প্রমাণ সহকারে একটি ভিসা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওনার কিন্তু সন পেপার বের হয়েছে এবং কি ভিসা বের হয়েছে, ভিসাও আমাকে পাঠিয়েছিলেন। আমি ভিসা এগুলো কিন্তু রিভিউ দিয়েছি আপনাদেরকে, গত ভিডিওতে এই ভিসাগুলো কিন্তু রিভিউ দিয়েছি। যারা দেখেননি তাদের তাদেরকেও দেখার অনুরোধ করলাম এবং যারা দেখেছেন তারা তো দেখেছেনই। সো আপনারা দেখতে পারলেন। এরপর আরও একটি ভিসা আমি আপনাদেরকে দেখাবো, চলুন। সম্মানিত ভিউয়ার্স, এখন যে আপনারা এগ্রিমেন্ট লেটারটা দেখতে পাচ্ছেন, এই এগ্রিমেন্ট লেটারও কিছুদিন আগে আমাকে এক ভাই পাঠিয়েছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন ষোলো তারিখে বের হয়েছিল, জানুয়ারি ষোলো তারিখে, কিন্তু এটারও কিন্তু ভিসা বের হয়ে গেছে। এগুলো কিন্তু আমি রিভিউ দিয়েছিলাম, আপনাদের শুধু স্যালারিটা দেখিয়ে প্রমাণ দেওয়ার জন্য নিয়ে এসেছি। দেখেন এখানে ওনার টোটালি বারো ঘন্টা স্যালারি দেওয়া আছে, আট ঘন্টা না। আসলে লুকোচুরি জিনিসটা আমি কখনোই আপনাদের মাঝে করি না, যার কারণে আমি একদম প্রপারলি প্রমাণ সহকারে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের লিগ্যাল তথ্য দিয়ে থাকি। সো এখানে দেখেন এটা হলো আলদানা কোম্পানির একটি এগ্রিমেন্ট লেটার, স্টোর কিপার হিসাবে বের হয়েছে। আপনারা বিষয়টি দেখতে পাচ্ছেন, আপনাদের গ্রাফস করা আছে, তার ভিতরে লক্ষ্য করেন ডাইন সাইডে দেখেন ওখানে লেখা আছে দুইশো পঞ্চাশ দিনার স্যালারি। দুইশো পঞ্চাশ দিনার স্যালারি মানে সোজা এক লাখ টাকা। উনি স্টার্টিং অবস্থায় স্যালারি পাবেন এক লাখ টাকা স্টোর কিপার হিসেবে। আপনারা যারা আলদানা ভিসা পেয়েছেন, অনেকেই আট ঘন্টার ভিসা পেয়েছেন, অনেকে চার ঘন্টা ডিউটির ভিসা পেয়েছেন। যারা আট ঘন্টায় কাজ করবেন তারা পাবেন একশো আশি কেডি বা একশো আশি দিনার। যারা বারো ঘন্টা কাজ করবেন তারা পাবেন হলো দুইশো পঞ্চাশ দিনার।
এই ভাইটি বারো ঘন্টার পেয়েছেন দুইশো পঞ্চাশ দিনের সমান এক লাখ টাকা আপনি স্যালারি উনি স্টার্টিং অবস্থায় পেয়ে যাবেন। এরকম ভিসা যদি আপনারা পান তাহলে কি বাইরে কাজ করার প্রয়োজন আছে? কুয়েতে অভিযান চলুক না কি চলবে এটা তো কোনো দেখার বিষয় নেই, কারণ বৈধভাবে উনি এক লাখ টাকা স্টার্টিং অবস্থায় পাচ্ছেন। তো আশা করি বুঝতে পেরেছেন, আপনারা দেখতে পারলেন প্রমাণ সহকারে। সো আরও একটি ভিসা দেখাবো এখন, চলুন ড্রাইভিং ভিসা দেখাই আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, এখন যে সন পেপারটি দেখতে পাচ্ছেন এটি একটি ড্রাইভিং ভিসার সন পেপার। তো এই সন পেপারটি আপনারা দেখেন, এখানে একশো ষাট কেডি স্যালারি দেওয়া আছে সন পেপারে। তো উনি আট ঘন্টায় পাবেন একশো ষাট কেডি, উনি বারো ঘন্টায় পাবেন হচ্ছে আরও আশি কেডি যোগ করেন মানে দুইশো চল্লিশ কেডি। এখন দুইশো চল্লিশ কেডি সমান কত হয় সেটা তো আপনারা জানেন, প্রায় ছিয়ানব্বই হাজার টাকা। তার মানে উনি স্টার্টিং অবস্থায় কিন্তু বারো ঘন্টা ডিউটিতে ছিয়ানব্বই হাজার টাকা স্যালারি পাচ্ছেন। তো উনি কিন্তু একটা ড্রাইভার হিসাবে ঢুকেছেন এবং আসলে ড্রাইভিং ভিসাতে যারা আসতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, সবার স্যালারি কিন্তু একরকম হয় না। যেমন কেপিটিসিতে যারা আসতেছেন তাদের কিন্তু স্টার্টিং অবস্থায় ধরা হয় একশো দশ দিনার, বারো ঘন্টা ডিউটি করলে পাবেন একশো ষাট দিনার। তো যেহেতু ওনারা ড্রাইভিং ট্রেনিং করে লাইসেন্স দিয়ে অনেকটা পরিশ্রম করে, যার কারণে ওনাদের স্যালারি ক্যাটাগরি একটু কম। তো অন্যান্য যারা যে কোম্পানিগুলো আছে, যে বিশেষ করে হেভি লাইসেন্সে যারা আসতেছেন তাদের কিন্তু সর্বনিম্ন একশো ষাট কেডির নিচে স্যালারি নেই। এর উপরে মানে এর উপরে অনেক কোম্পানি আছে, যদি আপনারা সুন্দরভাবে বাছাই করে আসতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হবে। সো আসলে এইভাবে ভিসা দেখিয়ে বা সময় উপযোগী অনেক সন পেপার দেখিয়ে আপনাদের মাঝে প্রমাণ সহকারে আমি প্রতিনিয়ত কথা বলে যাই এবং আরও বলতে পারবো। আসলে ভিডিওটা বেশি লং হয়ে গেলে আপনাদের শুনতে একটু সমস্যা হয়, আপনাদের সময় আসলে যারা ভিডিও দেখেন আমার অবশ্যই তারা কর্মব্যস্ত লোক, কারণ অনেক স্টুডেন্টও দেখেন, অনেক কর্মব্যস্ত লোকও দেখেন, অনেকেই এখনও বেকার আছেন। তা যারা বেকার আছেন তাদের দেখতে হয়তো অতটা সমস্যা হয় না, টাইম তাদের পর্যাপ্ত আছে। তো যাই হোক, আসলে আপনাদের উপকারের জন্য এইটুকু আমি করার চেষ্টা করতেছি। আপনারাও আশা করি সময়টা, আপনাদের মূল্যবান সময়টা একটু ব্যয় করে হলেও, কষ্ট করে হলেও ভিডিওটা পুরোটা দেখবেন এবং আপনারা বর্তমান অবস্থায় কুয়েতের কি চলতেছে সেটা সেই বিষয়গুলো জেনে নেবেন। কারণ বর্তমান অবস্থায় আসলে যে কোনো জায়গায় আপনি যাবেন, বর্তমান পরিস্থিতি কি সেটা কিন্তু আপনাকে জেনে বুঝে তারপরে গেলে আপনার ভালো হবে। পরবর্তী টাইমে আসার পরে আপনার আফসোস হবে যে এই বিষয়টা যদি জানতাম তাহলে কতই না ভালো হতো, এটাতে চেষ্টা করতাম, আসতেই যেহেতু হয়েছে। আর কুয়েতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কুয়েতে যারা আসতেছেন তারা ক্লিনার ভিসাতে যারা আসতেছেন তারাও সর্বনিম্ন ছয় লাখ সাত লাখ টাকা, এমনকি আট লাখ টাকাও অনেকেই দিয়ে আসতেছেন ক্লিনার ভিসাতে। এবং যারা আহালি ভিসাতে আসতেছেন এবং ভালো পর্যায়ে আসতেছেন, আমি যে ভিসাগুলো দেখালাম, তারাও কিন্তু দেখা যাচ্ছে যে সাত লাখ আট লাখ টাকা দিয়ে চলে আসতেছে। অনেকেই আবার আট নয় লাখ দশ লাখ পর্যন্ত দিয়ে আসতেছে। যেমন আমি ইলেকট্রিশিয়ানের যে ভাইটি ভিসা পেয়েছেন উনি অনেক হাই দাম দিয়ে আসতেছেন।
আসলে ওনার থেকে ভিসার রেটটা অনেক বেশি নিয়েছেন। আসলে কিছু করার নাই, আসলে কুয়েতি ভিসা এরকমই সোনার হরিণের মতো। কারণ যে ভালো ভিসা যদি আপনাকে দিতে যাই তাহলে একদম দশ থেকে পনেরো লাখ টাকা চেয়ে বসে থাকবে। তো দেখা যাচ্ছে যে অনেকেই সাত আট লাখ টাকার ভিতরে এই ভিসাগুলোতে চলে আসতেছে, অনেকে আবার দশ লাখের উপরেও দিচ্ছে। তো অবশ্যই যারা ভিসা যে কোনো ভিসাতে আসবেন, দালাল বা পরিচিত যাই হোক, তাদের সাথে সুন্দরভাবে আপনারা বন্ডিংটা করে নেবেন, ভিসার দামাদামি করে তারপরে আসবেন। তাহলে আপনারা যদি এক লাখ টাকাও সেভ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ভিডিওটা দেখার পরে অনেক ভাই ও বোনদের প্রশ্ন থাকবে, অনেক প্রশ্ন থাকবে আমি জানি, কিন্তু অবশ্যই সেই প্রশ্নগুলো কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করবেন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতেছি আপনাদের মাঝে, যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন বা ইমোতে নক দেন বা মেসেঞ্জারে অনেকেই নক দেন, তাদের অনুরোধ করব কখনো ডাইরেক্ট আমাকে ফোন দেবেন না। কারণ আমিও যেহেতু প্রবাস জীবন বুঝতে পারছেন, এখানে অফিস করতে হয়, কর্মব্যস্ততার ভিতরে থাকি বা কাজের ভিতরে থাকি, তখন যদি আপনি ফোন দেন দেখা যাচ্ছে কাজটা একটু হলেও সমস্যা হয়ে যায় বা ডিসিপ্লিন রক্ষা করতে হয়, এখানে ডিসিপ্লিন ভঙ্গ হতে পারে, সব জায়গায় তো আইন কানুন এক না। তো যার কারণে আপনারা যদি সবাই ফোন দেন তাহলে কিন্তু এটা একটা মনে করেন কঠিন অবস্থা আমার জন্য হয়ে যাবে। তাই অনুরোধ করবো আপনারা কেউ ফোন দেবেন না ডাইরেক্ট। আপনাদের যদি মূল্যবান কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিলে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে আপনাদের উত্তর দিয়ে যাব। এবং অনেক ভাইরা হয়তো মন মতো উত্তর না পেয়ে মন খারাপ করেন আমার উপর। আসলে ভাই মন খারাপ করবেন না আপনারা কেউ, কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে প্রতিনিয়ত উত্তর দেওয়ার জন্য, কিন্তু আমার সময় স্বল্পতার জন্য অনেক সময় অনেক ভাইয়ের উত্তর দিতে পারি না বা মিস হয়ে যেতে পারে। এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, কারণ যে আমি এখানে আপনাদের জন্য সর্বোচ্চ করারই চেষ্টা করে থাকি। হোয়াটসঅ্যাপেও যারা আমাকে নক দেন তাদেরকেও বলি আমি সর্বোচ্চ করার চেষ্টা করে থাকি। এবং ভিসা এবং সন পেপার চেক করার জন্য আমাকে যারা প্রতিনিয়ত পাঠাচ্ছেন তারা অবশ্যই পাঠিয়ে একটু ধৈর্য ধরবেন। আজকে পাঠালেন, আজকেই যদি উত্তর না পান অবশ্য পরবর্তী দিন উত্তর পেয়ে যাবেন আপনি। আমি কিন্তু উত্তর সবাইকে দিয়ে থাকি, তো উত্তর আপনি অবশ্যই পাবেন। হয়তো আজকে দিচ্ছেন, আজকে না পেলেও কালকে পেয়ে যাবেন। সো আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন, আমি আমার সময় মতো আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনার কমেন্ট সেকশনে করবেন অথবা ভয়েস দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে, আমি সময় করে আপনাদের মাঝে উত্তর দিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছেন বিষয়গুলো। তো আমি আপনাদের সাথে সবসময় আছি, আপনাদের হেল্প করার জন্য, আপনাদের উপকার করার জন্যই চ্যানেলটা খুলেছি। অবশ্যই আমি আমার সাধ্যমতো করে যাব। সো আশা করি বুঝতে পেরেছেন। এবং ভিডিওটি যারা দেখেছেন, পুরোটা দেখেছেন, অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং নতুন যারা আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, কুয়েতে আসতে হলে অবশ্যই জেনে বুঝে, এমনকি আপনারা যদি পরিচিত লোক থাকে তাদের সাথে পরামর্শ করে তারপরে আসবেন। কারণ যে যেহেতু অনেক টাকার বিষয়, আপনারা এখানে আসার পরে যদি দেখেন যে এর চাইতে ভালো ভিসা আসতে আমার জন্য ভালো হতো, তাহলে কিন্তু আপনার আফসোস থাকবে। অবশ্যই আফসোসটা যেন না করতে হয় এই জন্যই আমি আপনাদেরকে এই ভিডিওটা দিয়েছি। আসলে কথা অনেক বাড়িয়ে ফেললাম লাস্টের দিক দিয়ে এসে, আসলে আপনাদের এটাই বিষয়টা আসলে বলা দরকার ছিল তাই বললাম। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।